ভিক্টোরিয়া বস সোফা বলে, আমরা এটাকে বস সোফা বলেই নামকরণ করেছি।
জি,
স্ট্রাকচার তিরিশ বছর গ্যারান্টি থাকছে। এটা টোটালি সেগুন কাঠের উপরে করা হয়েছে, একদম ইউনিক এবং ট্রেন্ডি টাইপ একটা সোফা, আর্টিফিশিয়াল এবং কোরিয়ান একটা লেদার, যেটা কিনা গ্যারান্টি থাকবে দশ বছরের।
একদম ইউনিক একটা লুক। হ্যাঁ, উপরে।
কিন্তু মারাত্মক লেভেলের একটা ডিজাইন আনতে পেরেছি আমরা। তিরিশ বছর গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য। আপনার বাচ্চারা এরকম ঝাপা ঝাপা লাফালাফি করবে। টু টু ওয়ান সেগমেন্টের একটা প্রাইস খুব রিজনেবল প্রাইস দিচ্ছি, কারণ আপনারা।
সালাম আলাইকুম আনিস ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি
এই তো ভাই অনেক অনেক ভালো আছি। আপনাদের শোরুমে আসার পরে মনটা ভালো হয়ে গেল। এত সুন্দর সুন্দর নতুন কালেকশন চলে আসছে, এগুলো পঁচিশ সালের নতুন ডিজাইন ভাই।
ভাইয়া। একদম আমরা আজকে নববর্ষের পহেলা ডে, পহেলা বৈশাখ, হ্যাঁ তো আজকে পহেলা বৈশাখে আমরা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের জন্য কালেকশনগুলো নিয়ে আসতে পেরেছি।
আচ্ছা, এগুলো কি ডিজাইন বলে ভাই?
এটা ভাইয়া আসলে এটাকে ভিক্টোরিয়া বস সোফা বলে, আমরা এটাকে বস সোফা বলেই নামকরণ করেছি।
জি
এটা টোটালি সেগুন কাঠের উপরে করা হয়েছে। আপনি যে কাঠগুলো দেখতে পাচ্ছেন তেঁতুল বিচি কালার করা হয়েছে, এটা সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা হয়েছে।
জি, আচ্ছা
এটা টু টু ওয়ান সেগমেন্টের একটা সোফা। যারা কিনা খুব লাক্সারি একটা ড্রয়িং রুম আছে, খুব সুন্দর করে একটা সোফা নিতে চান, তাদের জন্য কিন্তু এই সোফাটা বলবো। এখানে ভাইয়া অনেকেই কিন্তু অনেকভাবেই কাজ করে, কিন্তু আমরা সলিড ফর্ম ছাড়া কোনো কাজ করি না, এবং মানে প্রত্যেকটা জায়গায় অথেন্টিক যে ইস্যুগুলো সেগুলো কিন্তু আমরা টানার চেষ্টা করি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের উপরে।
আর্টিফিশিয়াল এবং কোরিয়ান একটা লেদার, যেটা কিনা গ্যারান্টি থাকবে দশ বছরের ভিতরে যদি কোনো ধরনের ফেটে যায়, ছুলে যায়, আপনি কিন্তু রিপ্লেসমেন্ট আমাদের কাছে ফ্রিতে করে নিতে পারবেন। এবং যে কার্ডটা দিয়েছি ভাইয়া, সম্পূর্ণ কার্ডটা কিন্তু আপনার তিরিশ বছর গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য।
হুম,
চট্টগ্রামের সেগুন কাঠ দেওয়া হয়েছে,
আচ্ছা, এটা সেগুনের উপরে কালার করা।
তেঁতুল বিচি কালার করা হয়েছে, তেঁতুল বিচি ম্যাট কালার করা হয়েছে। যদি কেউ আপনি লেদারের কালার চেঞ্জ করতে চান কিন্তু এবং কাঠের কালার চেঞ্জ করতে চান, সেটা কিন্তু আপনি সে করতে পারবেন, আপনি যে কোনো কালারই করতে পারবেন। এটা ভাইয়া এটা খুব রিজনেবল প্রাইস।
এগুলোর দাম কেমন থাকে ভাইয়া?
তার আগে বলে রাখি, কাজগুলো দেখেন সম্পূর্ণ হাতের কাজ কিন্তু নকশা করেছি, এবং এগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের মানে যে দক্ষ মিস্ত্রি দিয়ে কিন্তু কাজগুলো করা হয়েছে। তো এই সোফাটা অত্যন্ত কমফোর্ট, আমি একটু বসে দেখাই, অনেক কমফোর্ট, মানে তুলতুলে নরম আর কি বলা যায়।
হুম, একদম সুপার সফট।
যারা কিন্তু রাইট সুপার সফট, যারা কিনা কমফোর্টেবল ফর্ম ইউজ চান, খুব কমফোর্ট টাইপ সোফা চান, তাদের জন্য বলবো যে এই সোফাটা আপনার জন্য।
হ্যাঁ, আচ্ছা
তো এটা টু টু ওয়ান সেগমেন্টের একটা প্রাইস খুব রিজনেবল প্রাইস দিচ্ছি, কারণ আপনারা জানেন যে আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমরা প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকি এবং আমরা সরাসরি আপনাদের সাথে ইনভলভ হতে চাই। তো সেই তাদের ধারাবাহিকতা কিন্তু আমরা খুব রিজনেবল প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
Bangladesh এ one of the challenge price দিচ্ছি মাত্র দেড় লক্ষ টাকা। এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এবং পাশাপাশি এটা ডিসকাউন্ট থাকবে কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে অনলি ফর শাকিল এক্সপ্রেসের জন্য এটা।
দেড় লাখ টাকা। ওকে,
এবং পাশাপাশি আমি আরেকটা জিনিস বলে রাখি, অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ডিসকাউন্ট ফিফটিন পার্সেন্ট পেয়ে যাবেন। এবং এই সুন্দর প্রোডাক্টটি নিতে হলে কিন্তু শাকিল ভাই কোথায় আসতে হবে বলে দেন দেখি একটু।
অবশ্যই চলে আসতে হবে বেস্ট ফার্নিশিং। এটা হচ্ছে বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদের ঠিক বিপরীত পাশে।
রাইট রাইট, এটা আপনি কি নতুন বাজার হয়ে একদম মাদানী অ্যাভিনিউ ইউনাইটেড ইউনিভার্সিটির পাশে পড়েছে এটা। তো পাশাপাশি আরেকটা চমৎকার সোফা যদি দেখাই, এই সুন্দর কালেকশনগুলো আমার মনে হয় শাকিল ভাই আপনি কোথাও দেখেননি কাস্টমারদেরকে, একদম ইউনিক এবং ট্রেন্ডি টাইপ একটা সোফা।
ওকে ভাই, এটা তো খুবই সুন্দর। হ্যাঁ না না, এটা একদম ইউনিক একটা লুক। হ্যাঁ
হ্যাঁ, এটাকে আমরা ইউনিক সোফা বলি, unique two two one sofa বলি।
জি,
এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি ভাইয়া জানেন, এটা আপনি আমাদেরকে একটু দেখান যে সাইড দিয়ে যে ডিজাইনের শেপটা করেছি, এটা কিন্তু মারাত্মক লেভেলের একটা ডিজাইন আনতে পেরেছি আমরা।
জি,
চট্টগ্রামের সেগুন কাঠে দেখেন ফাইবারগুলো ফুটিয়ে তুলেছি কিন্তু আমরা, সম্পূর্ণ ম্যাট কালার। মানে কি বলবো যে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দরভাবে করেছি। এবং প্রত্যেকটা সোফার উপরে আপনার বাচ্চারা এরকম ঝাপা ঝাপা লাফালাফি করবে, কোনো ধরনের প্রবলেম হওয়ার কোনো সুযোগ নেই।
মানে এটাও সুপার সফট।
প্রত্যেকটা স্ট্রাকচার তিরিশ বছর গ্যারান্টি থাকবে, ভেঙে যাক, ফেটে যাক, ঘুণ ধরুক, যে কোনো তিরিশ বছর ভিতরে গ্যারান্টি থাকবে।
তিরিশ বছর।
আমরা আপনার লোকেশন থেকে নিয়ে আসবো, আপনার লোকেশন আবার পৌঁছে দিয়ে দিব। এবং এখানে দেখেন এই এটা কিন্তু পুরোটাই একদম ইন্ডিভিজুয়াল একটা পিড়িতে দাঁড় করে দেওয়া আছে সোফাটা।
হুম,
নিচে আপনি কোনো ময়লা আটকানোর কোনো সুযোগ নেই, ইঁদুর বাসা বাঁধার কোনো সুযোগ নেই, তেলাপোকা বাসা বাঁধার কোনো সুযোগ নেই।
ফাঁকা ফাঁকা করা আছে, ক্লিন থাকবে একদম।
হ্যাঁ রাইট, একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি ঝাড়ু দিতে পারবেন, নিট অ্যান্ড ক্লিন করতে পারবেন। তো এই সোফাটা পাঁচ ইঞ্চি একটা ফর্ম দেওয়া হয়েছে ভাইয়া, সম্পূর্ণ জাম কাঠের স্ট্রাকচার করা হয়েছে।
আচ্ছা
এটা গ্যারান্টি থাকবে একদম দশ বছর গ্যারান্টি থাকবে আপনার কালারের, এবং ত্রিশ বছর গ্যারান্টি থাকবে আপনার জাম কাঠের যে স্ট্রাকচারটা।
আচ্ছা,
এবং এটার প্রাইসিংটা যদি আমি আপনাকে একটু বলে রাখি, খুব মানে রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র আটাত্তর হাজার টাকা প্রাইস দিচ্ছি আমরা। এটা আটাত্তর হাজার টাকা প্রাইস দিচ্ছি, পাশাপাশি ডিসকাউন্ট কিন্তু থাকবে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এটাতে।
আটাত্তর হাজার টাকা। এটার সাথে আবার ডিসকাউন্টও থাকবে, তাই নাকি ভাই?
রাইট, ডেলিভারিটাও ফ্রি থাকবে ভাইয়া। So why not is possible, আমরা আর কি সুবিধা দিতে পারি আপনাদেরকে বলেন?
অনেক অনেক সুযোগ সুবিধা থাকবে।
ঠিক আছে, তো আমরা চাইবো যে আপনি দেশের বাইরে থেকে যে ভাইয়ারা দেখছেন, প্রবাসী ভাইয়ারা দেখছেন, তারা কিন্তু একদম প্রাউডলি আপনি প্রোডাক্টটা নিতে পারেন, কোনো ধরনের কনফিউশন ছাড়াই প্রোডাক্টটা নিতে পারবেন আপনি। এবং এই সুন্দর প্রোডাক্টটা নিতে গেলে আবারও কিন্তু বলে রাখি, সাতারকুল ছাপড়া মসজিদ উত্তর বাড্ডা আসতে হবে এবং প্রচুর কালেকশন আছে আমাদের।
জি জি,
আপনি ঘরের সমস্ত ফার্নিচার আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে, ঠিক আছে আনিস ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।